এই কে.এম. সাইদুল ইসলাম সিকো ভাই এবং আকলিমা খন্দকার সুপ্রিয়া ভাই ধরে আমাকে নিয়ে এসে রাজনীতিতে সম্পৃক্ত করেছিলেন। যাই হোক, সেই সাইদুল ইসলাম সিকো ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করে।
শাহজাদপুরে বিএনপি যে আছে, যে নির্যাতন হয়েছে বিএনপির উপরে শাহজাদপুরে, দল থাকার কথা না, কিন্তু এই নেতাদের অক্লান্ত পরিশ্রমে ত্যাগের বিনিময় আজকে আমরা এই সুদিন পাচ্ছি ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে। এই অভ্যুত্থানের কারণে আমরা যে সুবিধাটা পাইছি, এই জিনিসটা কি আমরা হেলায় হারাবো না ধরে রাখবো? আমাদেরকে ধরে রাখতে হবে। আর ধরে রাখা।
পূরণ করার জন্য আপনাদের যা করতে হবে সেটা হলো নিজের চরিত্র গঠন করতে হবে, নিজেকে মানুষের কাছে গ্রহণযোগ্য হিসেবে তুলে ধরতে হবে। আমরা জনগণের কাছে যাব, আমরা ধানের শীষের প্রতীকে ভোট চাইব, জিয়াউর রহমানের আদর্শ কি সেটা বোঝাবো, খালেদা জিয়া কি করছেন, কি করেছেন, কি চান, তার যে আদর্শ সেগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে। বিলাসে মত্ত না থেকে আমরা ত্যাগের, যেহেতু ত্যাগ দিয়েছি, আরও কিছু ত্যাগ দিয়ে দলটাকে স্থায়ীভাবে আমরা ক্ষমতা আনতে চাই। আপনারা আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগ, বরাবরই আওয়ামী লীগ কিন্তু ছিল, কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের যে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে Awami League gone case. Awami League আর রাজনীতির ময়দানে কবে আসবে, কি আসতে পারবে কি পারবে না, এটা সুদূর পরাহত, অনেক দূরের কথা। কিন্তু এখন যারা আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হতে যাচ্ছেন, তাদেরকে আমরা কেউ চিনি কেউ চিনি না, আমরা বুঝতেই পারতেছি না আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী কে হচ্ছে সামনে। যারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হবে তারা আমাদেরই বন্ধু ছিল, যারা ভোটের প্রতিদ্বন্দ্বী হবে তারা আমাদেরই সঙ্গী ছিল, সাথী ছিল। তাদের জন্য আমরা অনেক কথা শুনেছি, রাজাকার গালি শুনেছি, অনেক অনেক ত্যাগ আমরা তাদের জন্য স্বীকার করেছি, কিন্তু তারা কিন্তু এখন আমাদের জন্য প্রতিদ্বন্দ্বী হয়ে আসছে।
একসঙ্গেই আমরা রাজনীতি করেছি। উনি বেঁচে থাকলে হয়তো আজকে আমরা যেরকম শাহজাদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হয়েছি, উনিও হয়তো এর চেয়ে ভালো একটি জায়গায় থাকতেন। কেননা শাহজাদপুর সরকারি কলেজের সবচেয়ে জনপ্রিয় এবং তরুণ জিএস হিসাবে যিনি নির্বাচিত হয়েছিল বিপুল ভোটে সাধারণ মানুষের, শহীদ ভিপি হিসাবে নির্বাচিত হয়েছিলেন শহীদ সাইদুল ইসলাম সিকোকে আমি গভীরভাবে স্মরণ করছি এবং আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। এত স্মৃতি, এত কিছু, অথচ তাকে আমরা হারিয়েছি। প্রিয় ভাইরা, আজকে বক্তব্য দেওয়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু এই স্মৃতিটা মনে পড়ার কারণে আসলে কষ্ট লাগছে। শুধু দু একটি কথা বলতে চাই। এই এলাকা একটি পবিত্র স্থান হিসাবে শুধু শাহজাদপুরে নয়, গোটা বাংলাদেশে স্বীকৃত। আমরা গর্ব অনুভব করি, সেই অঞ্চল হলো ৪ নম্বর ওয়ার্ড দরগাপাড়া এবং আজকে আন্ধারকোটাপাড়া, পুকুরপাড় সম্মিলিতভাবে যে ৪ নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ড। এবং আপনারা শুনে অবাক হবেন, অনেকেই বয়সে তরুণ রয়েছেন। আমার ব্যক্তিগত রাজনৈতিক জীবন প্রায় ৩ যুগের কাছাকাছি হয়ে গেল। আমরা যখনই সংকটে পড়েছি, যখনই বিপদে পড়েছি, শাহজাদপুর সরকারি কলেজ বলেন, শাহজাদপুর শহরে বলেন, তখনই আমরা কিন্তু আশ্রয় নিয়েছি এই জায়গাতে। অধিকার রয়েছে, ওনাদেরও সেই অধিকার রয়েছে। সুতরাং আমরা আপনাদের বলতে চাই, আমাদের প্রিয় নেতা ডক্টর এম এ মুহিত ইতিমধ্যেই আমরা, কারণ এই জায়গাটি হলো আমাদের বিএনপির একটি দুর্গ। এখান থেকে বেশ কয়েকজন মানুষ কিন্তু জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, এমপি হিসাবে নির্বাচিত হয়েছেন, ওনারা প্রয়াত হয়েছেন। আজকে শাহজাদপুরের যিনি সর্বোচ্চ নেতা আমাদের জনাব ইকবাল হোসেন হিরু, ওনার বাড়িও কিন্তু এই মহল্লার মধ্যে। সুতরাং এই মহল্লাকে আমরা আমাদের মহল্লা মনে করি, আমরা আমাদের নিজের স্থান মনে করি। আমাদের সকল বিপদে আপদে আমরা এখানে আশ্রয় নিয়েছি প্রিয় ভাইরা।
যে জুলুম, যে নির্যাতন করেছে, তা আপনাদের অনেক মনে থাকার কথা। উনি মনে করেছিলেন যে একমাত্র ওনার বাবারই সম্পদ এই দেশ, উনি সেই দেশের একজন মালিক, ওনারা যা করবে তাই হবে, যত অত্যাচার, যত জুলুম, যত নির্যাতন করবে, কোনো কিছু কখনো হবে না। তো আমার বিশ্বাস আগামীতে যে সরকার ক্ষমতায় যাবে ওনাদের এই অন্যায় এবং জুলুমের বিচারগুলো ইনশাল্লাহ করবে, করবে, করবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরাও নির্যাতিত, আওয়ামী লীগ করতে নির্যাতিত, অনেক নির্যাতিত। রাস্তা দিয়ে হেঁটে যেতে পারতাম না, দেখতাম যে আওয়ামী লীগ আসতেছে, মাথাটা ঘুরে আসতে চলে যেতাম, যে কোন কথা না বলে আবার কি না বলে ফেলা দেয়। আবার আমরা সালাম দিতাম, অনেক সময় সালাম নিত না, বুট বুট করে বলতো, মনে মনে হয়তো বলতো বেটা শালা সালাম দেয় কেন। এই ছিল আওয়ামী লীগের স্বভাব, এই ছিল আওয়ামী লীগের কর্মকাণ্ড, কর্মসূচি। তারপরে যে অন্যায় জুলুমগুলো করেছে এগুলো অপূরণীয়, অবাঞ্ছনীয়। প্রিয় ভাইয়েরা আমার, রাত্রে অনেক হয়েছে, মা বোনেরা, বাচ্চারা এখানে আছে, সবাই মানে একটু বিরক্ত হয়ে যাচ্ছে। আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা এখানে থাকবেন, এখানে।